পশ্চিমবঙ্গের মাননীয় ঠিক করবে সর্বোচ্চ চুরি কে করেছে, তাকে চুরিশ্রী অ্যাওয়ার্ড দিয়ে তাকে টিকিট দিতে হবে এবং বাঙালি জাত, নির্লজ্জ বাঙালি জাত তাদের ভোট দেবে।
কিন্তু পার্থ চ্যাটার্জি জেল মুক্ত জেল।
পার্থ চট্টোপাধ্যায় ছাড়া 26-এ নির্বাচন অসম্পূর্ণ হবে। পার্থ হচ্ছে সম্পদ। শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে আবার নতুন করে চেয়ারম্যান করা হতে পারে। সব শৃঙ্খলা ঠিক করবে। কেউ তার প্রেমে আঘাত পেয়েছে, আঘাত দূর করে দেবে, তার জন্য মলম কিনে আনবে, এসব দায়িত্ব পার্থ চট্টোপাধ্যায় নেবে। যদি ছাপ্পা মারার জায়গাটা চলে যায় তা জিতবে কোথেকে? তো দাদু যেতে হবে। তাই এসআইআর করতে দেবো না, ঝামেলা করে দেবো, ভয় দেখিয়ে দেবো, তাতে মরে যাক। প্রদীপ কর মরে গেছে, কি হয়েছে, একটা লোক মরলে হবে? সেই জন্য আরও কিছু লোক দায়িত্ব সহকারে মরে গেছে। যেমন ক্ষমতায় থাকলে অস্বচ্ছ হবে। জালিয়াতিরা কী দোষ করেছে? জালিয়াত ভোটারও তো মানুষ, তাদের গণতান্ত্রিক অধিকার নেই জাল ভোট দেওয়ার? বাংলায় জাল ভোট দেবে, ওটা তাদের গণতান্ত্রিক অধিকার, ওটা জন্মগত অধিকার। জন্মালেই বাংলায় জাল ভোট হবে, জন্মানো ইকুয়াল টু জাল।
স্যার, একদিকে এসএসসির এখনো মামলা চলছে, সুপ্রিম কোর্টে একের পর এক শুনানি, সামনেই ফল প্রকাশ, অন্যদিকে প্রাইমারির যে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট, সেই চার্জশিটে স্পষ্টত অভিযোগ উঠে এসেছে যে 15 কোটি টাকা চেয়েছেন এই ইনলিগাল অ্যাপয়েন্টমেন্টের জন্য abhishekbanerjee. বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন যে পুরো তৃণমূল দলেরই নাকি নাম রয়েছে সেখানে, কি বলবেন?
এদিকে কেউ বিস্মিত হয়ে গেল? মানে 15 কোটি চেয়েছে, ওটা কম ছিল, আর একটু বেশি চেয়েছে নাকি? তো টাকা তুলেছে, টাকা চাইবে না? এই যে হাজার হাজার শিক্ষকরা টাকা দিল, টাকা দিয়ে চাকরি পেল, এটা তো সূর্য পূর্ব দিকে ওঠে না। এটা যেমন ধ্রুব সত্য, এটা তো সত্য, এটা তো স্বীকার করে নিয়েছে সবাই। এটা স্কুল সার্ভিস কমিশনও স্বীকার করে নিয়েছে, জালিদের তালিকাও প্রকাশ করে দিয়েছে, জালিরা টাকা দিয়েছে এটাও সত্য। তা টাকাটা গেল কোথায়? টাকাটা তো নিচের তলা থেকে উপরের তলায় যাবে নাকি? নিচের তলা কারা আছে? কুন্তল শান্তনুরা আছে, তাপস মণ্ডলরা আছে, গোপাল দলপতি আছে, প্রিয়াঙ্কা আছে তাদের প্রেমিকা, হৈমন্তী আছে প্রেমিকাটা মহিলা থাকতে হবে কিন্তু, যেমন পার্থর অর্পিতা ছিল, সব এরা সব অনুপ্রেরণা, আনন্দ আর কি। আনন্দ করবে, টাকা নিয়ে কী করবে? আনন্দ করবে না, টাকা নিয়ে কি সস্তায় যাবে সবাই আর কি? টাকা থাকলে মদ হবে, নারী হবে, এটা কমন কথা একটা। অতিরিক্ত টাকা নিয়ে কী করবে? মদ নারীতে কমন জিনিস একটা, মানুষের পয়সা একটা আনন্দ একটা, মদ আর নারীতে যুগ যুগ ধরে এসছে সব। তো ঘটনা হচ্ছে এই টাকাটা কোথায় যাবে? যাবে তো সেই সমুদ্রে মিশবে, খাল বিল হয়ে নদী হয়ে সমুদ্রে। তো সেটা কে? মাত্র 15 কোটি। অর্পিতার খাটের তলা থেকে 52 কোটি, আর সাহেবের কাছে 15 কোটি। ওই জন্য তো সাহেব ছেড়ে দিয়েছে। কাকে? কালীঘাটে কাকুকে? অত কম টাকা কেন? কালীঘাটে কাকে বলে এত দিতে পারবে না স্যার, আমার কত চিন্তা করি, 6.5 লাখ করে দিয়েছি, এর বেশি দেওয়া যায় স্যার? একটু ক্ষমা করে দিন স্যার, নিয়ে নিন। বলে না, এবার করে দাও, ওদের চাকরি খেয়ে নাও, খেয়ে নাও। অর্থাৎ যাদের যাদের চাকরি খেয়ে নিচ্ছে, ভাবতে হবে অ্যাডজাস্টমেন্ট হয়নি, বনিবনা হয়নি।
অ্যারেস্ট করিয়ে দেবে নালে।
এই তো বলছি, অ্যারেস্ট করিয়ে দেবে না, প্রথমে এফআইআর করতে হবে, তবে অ্যারেস্ট হবে। ডাইরেক্ট আবার অ্যারেস্ট হয় নাকি? এইসবগুলো ব্যাপার। তো বাংলার লোক দুর্নীতি খুব পছন্দ করে, কেউ বিস্মিত হবে না এবং কেউ ক্ষতিগ্রস্ত হবে না, সবাই ছাড়া পেয়ে গেছে। পার্থবাবু ছাড়ার অপেক্ষা আমি আছি আর অর্পিতা আছে। অর্পিতা রবীন্দ্র সরোবর লেকে সিট রেখে দিয়েছে, আর আমি ঘরে বসে আছি। আমি ওকে ইনভাইট করবো ছাড়া পেয়ে গেলে। এ একটা বিরাট দিত, এত চুরি করতে পারলো। আচ্ছা, চুরিতে 1 নম্বর 2 নম্বর চুরি স্ত্রী, কি অ্যাওয়ার্ডের নাম কি? অনুব্রতকে কম্পিটিশন রাখতে হবে, বুঝলে? অনুব্রত ব্যাপক আছে কিন্তু। আর ওই রাজীব বন্দ্যোপাধ্যায়কে কম্পিটিশনে রাখা যাবে? ও কি কম বেশি কম চুরি করেছে? পশ্চিমবঙ্গের মাননীয় ঠিক করবে সর্বোচ্চ চুরি কে করেছে, তাকে চুরিশ্রী অ্যাওয়ার্ড দিয়ে তাকে টিকিট দিতে হবে। এবং বাঙালি জাত, নির্লজ্জ বাঙালি জাত তাদের ভোট দেবে।
কিন্তু পার্থ চ্যাটার্জি জেল মুক্ত হয়নি, জেল মুক্তি হয়নি তো এখনো।
হয়ে যাবে তো, আমি তো বলছি হয়ে যাবে। তোমাদের ইন্টারনাল খবর নেই। সমস্ত জামিন পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে গেছে ঠিকঠাক। একটা টেকনিক্যাল কারণেও এখন আটকে আছে, কদিন পরে ছাড়া পেয়ে যাবে। তুই পারলে একটু ঝালমুড়ি কিনে নিয়ে অর্পিতার ওর হাতে ধরিয়ে দেবে। রবীন্দ্র সরোবরে গিয়ে তুমি একটু ইটা বেরিও কার পার্থবাবুর। একটু রোগা হয়ে গেছে দেখতে, কিন্তু স্মার্ট হয়ে গেছে। এটা খুব ভালো মানাবে অর্পিতার সাথে, এই মুহূর্তে ভালো মানাবে। আগে একটু বেশি মোটা বেশি রোগা ছিল, এটা ঠিক হচ্ছিল না, এখন একটু অ্যাডজাস্ট হয়ে গেছে। এটি হচ্ছে অ্যাচিভমেন্ট, দুর্নীতির অ্যাচিভমেন্ট। পার্থ চট্টোপাধ্যায় ছাড়া 26-এ নির্বাচন অসম্পূর্ণ হবে। পার্থ হচ্ছে সম্পদ। শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে আবার নতুন করে চেয়ারম্যান করা হতে পারে। সব শৃঙ্খলা ঠিক করবে। কেউ তার প্রেমে আঘাত পেয়েছে, আঘাত দূর করে দেবে, তার জন্য মলম কিনে আনবে, এসব দায়িত্ব পার্থ চট্টোপাধ্যায় নেবে। এর সাথে যুক্ত হবে ও লাভলি মদন চলে আসবে, তার সাথে রদ্রার কান্না আসবে এবং তার সাথে বৈশাখী চলে আসবে। একটা অসাধারণ প্রেমের চলবে এবং প্রেমে এত জোয়ার আসবে যে ফিরহাদ হাকিমের মেয়র পদ চলে যাবে, সেখানে শোভন ঢুকে যাবে। শোভন আসছেন মেয়র হয়ে, একই পাঞ্জাবি পায়জামা একই রকম দেখতে, সঙ্গে পেছনে আছে বৈশাখী আর তার পেছনে আছে বৈশাখীর মেয়ে, একই রকম ড্রেস করে তারা আসীন হবে কলকাতা কর্পোরেশনে। প্রেমের জয়, এটা শোভনের জয় না, প্রেমের জয়। দিদি প্রেমটাকে খুব পছন্দ করে, তাই প্রেমের কবিতা লিখতে পারে। বিপ্লব তো প্রেম এক প্রকার, কত সুন্দর আঁকি ড্রয়িং করে। তাই এসআইআর এর মতো একটা নোংরা জিনিস আসছে বাংলায়, সেখানে নাকি ওই ভূত ভোটারদের তাড়িয়ে দেবে। বিহারে তো ভূত ভোটার তাড়িয়েছে, কথা প্রথমে 65 লাখ ছিল, সেটাকে আবার সুপ্রিম কোর্টে যেতে কত হলো 48 লাখ। এরা কারা? এরা কিন্তু মোল্লা নয়। হ্যাঁ, আমার কিন্তু আনন্দ আছে, বিহারে কিন্তু কোনো মোল্লা বাদ যায়নি, একটা মোল্লা বাদ গেছে কিনা সন্দেহ আছে। এই বাংলাদেশি মোল্লা বলছি, পাকিস্তানি মোল্লা বলছি। তো গেছে কারা? ভূত ভোটার গেছে, মানে মৃত ভোটার আর কি, আত্মা ভোটার, ভুয়ো ভোটার গেছে, ডবল এন্ট্রি গেছে, স্থানান্তরিত ভোটার গেছে, এই সব মিলিয়ে 48 লাখ বাদ গেছে। বাংলায় শুভেন্দুবাবু বলছে রোহিঙ্গা আছে, বাংলাদেশি কী সব পাকিস্তানি সব কিছু আছে নাকি। তো যাই থাকুক নাই থাকুক, তো এই ভোটারগুলো কাদের? মাননীয়ার।
যখন যেখানে প্রবলেম সেখানে এই ভোটগুলো কাজে লেগে যেত। যেমন ধরো তুমি দাঁড়িয়েছো শাসক দল থেকে আর আমি দাঁড়িয়েছি cpim থেকে, cpim বললে হবে না, বিজেপি বলতে হবে, বিজেপি থেকে দাঁড়ানো। এবার ধরো আমাদের দুজনের মধ্যে ভোটের ডিফারেন্স কী? ভোটের ডিফারেন্স হচ্ছে ধরো এই 20,000, এই লোকসভা ইলেকশনে বলছি, তো 20,000 তো জাল ভোটার আছে, বুথ ভোটার, ওই 20,000টা ছাপ্পা মেরে দেবে। তো এই যদি ছাপ্পা মারার জায়গাটা চলে যায় তো জিতবে কোথেকে? তো দাদু যেতে হবে। তাই এসআইআর করতে দেবো না, ঝামেলা করে দেবো, ভয় দেখিয়ে দেবো, তাতে মরে যাক। প্রদীপ কর মরে গেছে, কী হয়েছে, একটা লোক মরলে হবে? সেই জন্য আরও কিছু লোক দায়িত্ব সহকারে মরে গেছে, যেমন ক্ষিতীশ মজুমদার মরে গেছে, কোথায়? এই বীরভূমে, তার আসল বাড়ি হচ্ছে মেদিনীপুরে। ক্ষিতীশ মজুমদার ছোটো মেয়ের বাড়ি থেকে গলায় দড়ি দিয়ে দিয়েছে। আরও শুধু হিন্দু মোল্লা হবে, মোল্লা মরতে হবে না, মোল্লা তো ভয় দেখাচ্ছে তো, তোদের সব এসআইআর করে তোদের সব পাঠিয়ে দেবে, এনআরসি করে দেশের বাইরে করে দেবে। ভয় পেয়ে গেল কে? খাইরুল শেখ। খাইরুল শেখ আবার কোচবিহারের দিনহাটায় সে আবার দড়ি খুঁজে পায়নি, দড়ির দাম তো বাড়ছে আজকাল না, তো কীটনাশক না কী সব খেয়ে নিয়েছিল, কিন্তু কেউ মরেনি, ভেন্টিলেশন আছে, বেচারি কেউ মরেনি, যাই না কবে কী হবে। এর এত কম মূল্য হবে, বেশি করে মরতে হবে, বললে ডেড বডিগুলো নিয়ে একটু খেলা যাবে, খেলা হবে, খেলা হবে, এটা হচ্ছে বড় শিক্ষা। ঠিক আছে, ধন্যবাদ।
স্যার, একেবারেই শেষ প্রশ্ন, এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে এতগুলো প্রমাণ শাসকদের বিরুদ্ধে, একেবারে তৃণমূল দলের বিরুদ্ধে, তাও তো তাদের জেলে ভরা বা অ্যারেস্ট করা কিছুই করা যাচ্ছে না, তাদের ধরা যাচ্ছে না কেন?
ধরা যায় না,
তদন্তে গাফিলতিটা কোথায়?
সেটা জানে দিল্লি জানে, এই অমিত শাহ যারা হোদল কুতকুত না কি নাম দিয়েছে, সে জানে, তার সিবিআই জানে, তার ইডি জানে। অভিষেক কি দেখতে বলো তো, অসাধারণ দেখতে আর কি।
তাহলে এত দুর্নীতির মধ্যে এসআইআর নিয়ে তরজা হচ্ছে, শাসক বিরোধী তর্ক,
এমনি মজা হচ্ছে, খেলা হচ্ছে, এ তোরা ওই দিকটা দেখ, আমরা এই দিকটা দেখছি। দেখ বামেদেরকে শেষ করে দিতে হবে, কিন্তু বামেরা খুব বড্ড বার বাড়ছে, ওদের রক্তক্ষরণ চলবে, কিন্তু ব্যান্ডেজ করার লোক আসবে না, রক্ত বেরিয়ে যাবে শুধু। রক্তক্ষরণ হচ্ছে ব্যান্ডেজ করবে, ব্যান্ডেজ করার লোক কিন্তু বামেদের পাওয়া যাবে না, রক্তই বেরোতে হবে লাগাতার। বিজেপি খালি বলবে 1 কোটি না কত ভোটার বাংলাদেশি ভোটার, এটা শুভেন্দু কার থেকে শিখলো? এটা শুভেন্দু এই লেখাপড়াটা শিখলো কার থেকে? দিদির থেকে। দিদি 2005 সালে বলেছিল, পার্লামেন্টে ভাঙচুর করেছিল যে বাংলাদেশি ভোটার আছে কত পশ্চিমবঙ্গে, অবৈধ ভোটার কত? 1 কোটি। তো শুভেন্দু তো তার সঙ্গী ছিল, মুখস্থ করে নিয়েছে, দুলে দুলে মুখস্থ করে নিয়েছে। তো শুভেন্দু বলে শুধু উল্টো পাল্টা কথা, শুধু দিদি না বদনাম।
স্বচ্ছ ভোট হবে এসআইআর এর পরেও?
স্বচ্ছ কেন করবে? স্বচ্ছ করছে, ক্ষমতায় থাকলে অস্বচ্ছ হবে। জালিয়াতিরা কী দোষ করেছে? জালিয়াত ভোটারও তো মানুষ, তাদের গণতান্ত্রিক অধিকার নেই জাল ভোট দেওয়ার।
বাংলায় জাল ভোট দেবে, ওটা তাদের গণতান্ত্রিক অধিকার, ওটা জন্মগত অধিকার। জন্মালেই বাংলায় জাল ভোট হবে, জন্মানো ইকুয়াল টু জাল। জাল ভোটগুলো ভোটারগুলোকে অশান্তির মধ্যে ফেলছে। জালিয়াতি ভোটাররা একটু জালিয়াতি করবে না একটু, সেই জালিয়াতি করা বন্ধ করে দেবে। এই এসআইয়ের নামে করে ওই কী না জ্ঞানেশ কুমার, ওকে দড়ি দিয়ে বাদ, ওকে গাছে বাদ, গাছে দড়ি দিয়ে বাদ। আর কি মনোজ আগরওয়াল কি আছে?
বিজেপি নেতাদের বাঁধা হবে গাছে।
আর মনোজ আগরওয়াল, এই মনোজ আগরওয়াল কি আছে একটা দুর্নীতিগ্রস্ত লোক একদম, ওকে দুর্নীতি করে একদম জেলে ঢুকিয়ে দেবো একদম, দিদি বলে দিয়েছে, সব ধরিয়ে দেবো একদম, বেশি বার পারবে না। সমস্ত নেতাদের বলা আছে মেরে রক্তগঙ্গা করে দেবে। কেউ দায়িত্ব সহকারে রক্তগঙ্গা করবে, কেউ ঠ্যাং ভেঙে দেবে, কেউ হাত ভেঙে দেবে, কেউ ঘরে আগুন ধরিয়ে দেবে, রক্তগঙ্গা করে পুড়িয়ে দেবে, জ্বালিয়ে দেবে, কেউ পাড়া ছাড়া করে দেবে, কেউ এলাকা ছাড়া। কত ভালো ভালো ডায়লগ হচ্ছে, এগুলো সব বাংলা সিনেমা কাজে লাগবে। মারবো এখানে, বডি পড়বে শ্মশানে, তাই তো? এই যে ডায়লগগুলো মিঠু চক্রবর্তী শিখেছে, কোথায় শিখেছে সব? এই রাজনৈতিক নেতাদের বিখ্যাত ডায়লগগুলো বাংলা সিনেমার কাজে লাগবে, বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির উন্নতি ঘটবে। এটা কম উন্নয়ন। ধন্যবাদ, এই উন্নয়ন চলবে।